প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনার সন্তান আপনার সঙ্গে রাগান্বিত হয়ে যায়, আপনার শিশু বাচ্চা আপনার সঙ্গে জেদ দেখাইতেছে, গোস্বা করতেছে, এরকমভাবে ঘরের আসবাবপত্র ভেঙে ফেলতেছে, তার একটাই কথা, সে যেটা বলছে ওইটা আপনার তাকে দিতেই হবে, অন্যথায় সে ঘরের আসবাবপত্র ভেঙে ফেলতেছে। অথচ তার বয়স একদমই কম, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, অর্থাৎ দশ বছরের নিচের যে বাচ্চাগুলো এই সমস্ত জেদ দেখাইতেছে, গোস্বা করতেছে মা বাবার সঙ্গে, বড়জনের সঙ্গে। তো আজকের এই কার্যকরী এক তদবিরটা যদি আপনি শোনেন, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে, আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি দোয়া আপনাকে শিখিয়ে দিব, যে দোয়াটা আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনার সন্তানকে আপনার সামনে রেখে যদি আপনি সাতবার পাঠ করে তার শরীরে ফু দিতে পারেন, সমস্ত এরকমভাবে শয়তানি মনোবাঞ্ছনা, তার জিদ, তার রাগ, গোস্বা, এই সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন, একদম ভদ্র সন্তানের মতো করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। লেখাপড়ায় মনোযোগী করে দিবেন আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে। তা আসুন এই দোয়াটা আমরা শিখে নেই। যদি কোনো মানুষের সন্তান এরকম হয়ে থাকে তার আসলে খুবই কষ্ট। তো আসুন এই দোয়াটা স্ক্রিনে দেখে আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা গায়রু দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআ ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আবার শুনেন, আফা গায়রু দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআ ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। দিনী ভাই বোনেরা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অর্থাৎ ঘুমের মধ্যে যে কোনো সময় আপনার সন্তানকে সাতবার পরে যখন আপনি ফু দিবেন, রেগুলারলি আপনি চল্লিশ দিন এই আমলটা চালিয়ে যান, সন্তান দেখবেন তার জিদ কমে যাবে, তার রাগ কমে যাবে, তার গোস্বা কমে যাবে, আসবাবপত্র ভেঙে ফেলার স্বভাবগুলো আল্লাহ তাআলা তার দূর করে দিবেন ইনশাআল্লাহ। তো এই কার্যকরী তদবিরটা আপনি নিজে করবেন, অন্যদেরকে শিখিয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন আমল, বিভিন্ন তদবির, বিভিন্ন মাসাইল সম্পর্কে আলোচনা করা হয়, আপনারা দেখে নেবেন, শিখে নেবেন। যদি কোনো সংক্রান্ত বিষয় জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। প্রত্যেকটা মানুষ রমজানুল মুবারকের রোজাগুলো রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন, নিজের কৃতকর্ম এবং গুনাহের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন। আমিন।